এই জন্যই তো আমি বলি যে উম্মত যদি কিছু না করত, নবীর সবচেয়ে বড় সুন্নত ছিল একটা, জমিনে পা রাখতে দেরি, আমাদেরকে চিঠি দিতে দেরি করেন নাই, মেসেজ দিতে দেরি করেন নাই, বার্তা দিতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে বাহির হইছেন, চাদরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিক হইয়া সেজদায় যেতে দেরি করেন নাই। লম্বা সেজদা। আম্মা জান বলতেছিল, বেটা তোকে রাখতে দেরি, তুই সেজদায় যেতে দেরি করিস না, না জানি তুই সেজদার ভিতরে কি বলছিস, আমি তো অবাক হয়ে দেখতেছিলাম, কিন্তু তুই যে কি বলছো সেটা আমি বলতে পারবো না, কিন্তু দেখতেছিলাম তুই সেজদায় পড়াছিলি। আইসেই সেজদা আমাদেরকে মেসেজ দিছিলেন। তারপরে আত্তাহিয়াতুর সুরতে বসছেন, শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইছেন, উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। আম্মাজানের সামনে রোম আর পারস্যের দুনিয়ার সমস্ত কিছু বড় বড় উপস্থাপনা ঘরে বসে উদ্ভাসিত হইতে দেরি হয় নাই। উনি বসে বসে দেখতেছিলেন আর মুখে বলতেছিলেন, ওয়াইলুল লিবানি হাশেম, আমার শ্বশুরের পরিবারের বিনাশ হোক। দুইজনই তো ঘরে ছিলেন, আর তো কেউ ছিল না, দায়ী ছিল আর উনি ছিলেন আবদ্ধ ঘরে। সুবে সাদেকের সময় জন্ম, সবাই তো ঘুমের ঘোরে, ঠিক না? বলতেছিল আমার শ্বশুরের পরিবারের বিনাশ হোক, আমার ঘরে কি ঘটতেছে কেউ দেখে না, আমি একাই দেখতেছি বসে বসে কি ঘটতেছে, এটা কি ঘটতেছে। যিনি আইসেই আমাদেরকে চিঠি দিছিলেন, যাওয়ার সময়ও চিৎকার দিছিলেন, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম, সর্বশেষ চিৎকার। এরপরে আর একটা চিৎকার ছিল, আল্লাহুম্মা ইলা রফিকিল আলা, বললেই শেষ। সর্বশেষ যিনি চিৎকার দিয়েছিলেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। প্রথম দিন সেজদা করে বুঝাইছেন, আমরা বুঝি নাই, যাওয়ার সময় সুস্পষ্ট বুঝাইছেন নামাজ। ওই একটা সুন্নতই যদি উম্মত আঁকড়ায় ধরত, সবাই একশো ভাগে একশো ভাগ নিজের জীবনের সঙ্গী বানাইতো। যুবক যদি বানাইতো, নারী যদি বানাইতো, পুরুষ যদি বানাইতো, ধনী যদি বানাইতো, গরিব যদি বানাইতো, অফিসওয়ালারা যদি বানাইতো, আদালতওয়ালারা যদি বানাইতো, ক্ষেত খামারওয়ালারা যদি বানাইতো, হাট বাজারওয়ালারা যদি বানাইতো, মিল ফ্যাক্টরিওয়ালারা যদি বানাইতো, রোড ঘাটওয়ালারা যদি বানাইতো, ঘর বাড়িওয়ালারা যদি বানাইতো, প্রত্যেক মুসলমান যদি এটাকে নিজের জীবনের সঙ্গী বানাইতো।